তো নমস্কার, আজ কিন্তু চলে এসেছি মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম থানার অন্তর্গত এরোয়ালি গ্রামে। এরোয়ালি গ্রামে কিন্তু তেরোটি মূলত কালী পুজো হয়, তার সঙ্গে একটি যোগ হয়েছে বারোয়ারি, এবং তার সঙ্গে কিন্তু এখানে ঘটে পূজিতা হন মা বেলবুড়ি। তার কিন্তু ইতিহাস আমরা শুনতে এসেছি। আমার সঙ্গে আছে, নমস্কার, আপনার যদি পরিচয়টা দেন।
গৌতম রায়। নমস্কার, আমার নাম গৌতম রায়চৌধুরী, পিতার নাম উপানন্দ রায়চৌধুরী, দাদু ছিলেন দ্বিজেন্দ্রলাল রায়চৌধুরী, তারপর তার দাদু মানে উনি হচ্ছেন সুরেন্দ্রলাল রায়চৌধুরী। আমরা হচ্ছি রাজা রামজীবন রায়ের বংশধর।
আচ্ছা, আপনার বংশধর দৌহিত্র না একেবারেই?
হুম, না না, আমরা দ্বৈত না, আমরা পুরোপুরি একদম নিজস্ব বংশধর রাজা রামজীবন রায়।
আচ্ছা, মায়ের ইতিহাসটা যদি বলেন, প্রথম থেকে কি করে হলো মা এভাবে?
এবার আমাদের বাড়িতে যে বেলবুড়িটা রয়েছে সেটা আমাদের বাবার কাছ থেকে শোনা কথা, এটা ছিল কলগ্রামের বাবুদের, খড়গ্রাম কলগ্রামের বাবুদের। ওনারা প্রতিমা এবং ঢাক নিয়ে এসে এখানে পুজো দিতে আসতেন। এবার পুজো দিতে আসা অসুবিধা ছিল বলে এখান থেকে প্রতিমাটা উঠিয়ে নিয়ে যান ওরা। তারপরে এখানে আমাদের যিনি গুরুদেব ছিলেন তিনি বলেছিলেন যে মায়ের আটন তো এটাই স্থায়ী, সেই জন্য মায়ের আটনকে তো আর নষ্ট করা যায় না, এবং এটা পঞ্চমুণ্ডির আসন। সেই হিসাবে তখন উনি বলেছিলেন যদি প্রতিমা না করা হয় তাহলে যেন ঘট পুজো করে পাঁঠা বলিদান করে যেন একটা পুজো এই অমাবস্যার দিনেই দেওয়া হয়। সেই মোতাবেক আজ পর্যন্ত সেই সিস্টেমেই চলে আসছে, আমরা দেখছি, হ্যাঁ, বাবার আমল থেকে। তারপর দাদু,
মূলত কত বছর থেকে প্রথম পূজিতা হন মা
মানে এইটা যেটা আমরা এ করছি আজ থেকে প্রায় তিনশো বছরের, আনুমানিক তিনশো বছরের ওপর।
ওপর, আর বন্ধ হয় কবে থেকে মায়ের মূর্তি বা প্রতিমা?
প্রতিমা প্রতিমাটা বন্ধ হয়েছে আনুমানিক ষাট বছর এরকম হবে।
ষাট বছর থেকে আপনাদের ঘটে পুজো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ঘটে পুজো শুরু হচ্ছে, বলিদানও আছে, সব কিছুই আছে, সেটা কোনো ব্যাপার নেই।
ঘটে পুজো হয় কিন্তু আপনাদের আবার বলিদানও আছে। আচ্ছা, সব
মাত্র প্রতিমাটাই হয় না এখানে বাড়ির পুজোটা। বাকি আমাদের যে পুজোগুলো রয়েছে, ধর্মবুড়ি, ষষ্ঠী বুড়ি, মূলবুড়ি আমরা বলি, এগুলো আমাদের নিজস্ব মানে শরিকানি ঠাকুর, এগুলোতে প্রতিমা করে সব কিছু সিস্টেম অনুযায়ী পুজোটা হয়ে আসছে।
আচ্ছা, ছোটো পাঁচালীর সঙ্গে আপনাদের সম্পর্ক কিভাবে জড়িত?
পাঁচানির সঙ্গে আমাদের পারিবারিক সম্পর্ক হচ্ছে আমাদের জমিদারি, তার সঙ্গে একটা দৌহিত্র সিস্টেম রয়েছে, সেই অনুযায়ী আমরা সকলে মিলেই এই পুজোটা মানে চালিয়ে আসছি, বা মানে যেটা যা সিস্টেমে সেই অনুপাতেই আমরা চলে আসছি আজ পর্যন্ত, কোনো রকম কোনো অসুবিধার সৃষ্টি হয় না।
আচ্ছা,
তবে বাড়ির যে মা কালীটি পুজো হচ্ছে ঘট স্থাপন করে বা যাই করে, আমাদের মানসিক ইচ্ছা সেটা আমরা চার ভাই মিলে আলোচনা করে সিদ্ধান্তে পৌঁছাবো যে এটাকে একটা প্রতিমা করে পুজোটা করে পরবর্তী দিনে মানসিক ইচ্ছা রয়েছে।
পরবর্তীকালে আপনাদের রয়েছে।
হ্যাঁ, এখন সেটা যারা সাধক শ্রেণী রয়েছেন বা বিশিষ্ট গুণীজনরা রয়েছেন তাদের মতামত নিয়ে আমরা সেটাকে প্রাধান্য দেব। হ্যাঁ, এটাই আমাদের মানসিক ইচ্ছা। আর আজকে যেটা হচ্ছে কিছুটা সংস্কার করেছি মন্দিরে, প্লাস বাড়িরও কিছুটা সংস্কার করেছি। সেই উদ্দেশ্য নিয়ে মায়ের একটা প্রতিষ্ঠা অভিষেক যেটা বলা হয় সেটাই করা হচ্ছে। সেটা হয়ে যাওয়ার পরে কালকে আবার যেটা অমাবস্যার পুজো হয় সেই রাত্রিতে সেই পুজোটা হবে, তারপরে বলিদান হবে।
আমাদের কালকে পুজো, কতটা প্রস্তুতি আপনাদের বাড়িতে?
না, প্রস্তুতি সবই হয়েছে। বাড়ির আত্মীয় স্বজন, দিদি, জামাইবাবু, ভাগ্নে ভাগ্নি, ভাইপো ভাইঝি যারা বা দূর দূরান্তের মামা মামি, এরা সকলেই কালকে সকালের মধ্যে ঢুকে যাবে, রাত্রের মধ্যেও ঢুকে যাবে। ভালো লাগে, বাড়ির আত্মীয় স্বজন না আসলেই ভালো লাগে না। বাড়ির আত্মীয় স্বজন প্রত্যেকে আসবে, প্রত্যেকে আনন্দ উপভোগ করবে দু চার দিন, এটাই তো মানে আমাদের প্রাপ্য বা আমাদের এটা ভালো লাগে। আশা করি যে সকলে আসুক, সকলে আনন্দ করুক, হুম, মিলেমিশে থাকুক।
আর আপনার মায়ের কোনো অলৌকিক ঘটনা আছে?
মায়ের অলৌকিক ঘটনা বলতে আছে, যেমন এই রিসেন্ট একটা এই বাড়ি বা আমার ব্যক্তিগত দিয়ে অলৌকিক ঘটনা মানে বা দাদুর আমলে যেটা শুনে এসেছি, মায়ের বেদির যে কোণে মানে উত্তর পশ্চিম কোণে বা আগে ছিল বেলগাছ ছিল, সেই বেলগাছে ব্রহ্মাদিত্য আসতেন। আমাদের দাদুর পিরিয়ড থেকে শোনা কথা, ব্রহ্মাদিত্য ওখানে আসতেন, ওখানে বেলগাছ ছিল। তারপরে যাক বেলগাছটা নষ্ট করে ফেলায়। আমার জীবনে দেখা জিনিস, আমি বাড়িতে বেশ কিছু পূর্বে, আজকে থেকে প্রায় মোটামুটি ওই আনুমানিক পঁয়ত্রিশ চল্লিশ বছর আগেকার কথা বলছি, বাড়িতে বাউন্ডারির শেষে কিছু বেদানা গাছ লাগিয়েছিলাম। আর মায়ের মন্দিরে ওখানে একটুকু মাটির জায়গা ছিল, সেখানে একটা বেদানা গাছ লাগিয়েছিলাম। কিন্তু ওগুলোতে সার জল সব পরিচর্যা করার পরে সেখানে ঠিক মতন আমি ফলও পেতাম না, গাছের রঙও যে একটা সবুজ সেই ভাবটা পেতাম না। কিন্তু এখানে অতটা পরিচর্যা না করেও মানে কি বলবো, এক একটা বোধহয় বেদানার ওজন পাঁচশো হবে এবং সেটা পুরো চারিদিকে ফেটে লাল ইয়ের মতন বেরিয়ে যেত। আর রিসেন্ট যেটা আজকে এই দিন কুড়ি পঁচিশ আগে, মানে যেখানে রাজমিস্ত্রি কাজ করেছিলেন, তো অন্য সম্প্রদায়ের এক একজন ওখানে মানে সিমেন্টিং করছিলেন, তাতে করে ওই নিজেই বলে যে কী ধরনের যেন গা ঝাঁকানি দিয়ে উঠলো, পরে ও নেমে আসে। সেই মুহূর্তে কোনো মেঘ নাই কিছু নাই, ঝড়াম করে সেকেন্ডের মধ্যে এক ঝটকা বৃষ্টি এসে আবার চলে যায়। এই মায়ের মাহাত্ম্য মহিতা রয়েছে এবং এটা পঞ্চমুণ্ডির আসন।
মায়ের মহিমা তো। আচ্ছা আচ্ছা, আর মা মৌলবুড়ির সঙ্গে আপনাদের বেলবুড়ির কি সম্পর্ক?
মা মৌলবুড়ির সঙ্গে বেলবুড়ির সম্পর্ক হচ্ছে, বেলবুড়িটা আগে পুজো হবে, বলিদানও আগে হবে। বেলবুড়ির পুজো টুজো হয়ে যাওয়ার পরে পুষ্পপাত্র, কোষাকুষি, ঘণ্টা, কারণ, মায়ের যে দা, সবগুলোই এইখান থেকে মৌলবুড়ির আঁটনে যাবে।
আচ্ছা,
এটাই আজীবনকাল হয়ে আসছে বাড়িতে সিস্টেম।
তাহলে সেই সূত্রে কিন্তু তাহলে বেলবুড়ি আগে প্রথম প্রতিষ্ঠা হয়েছিল।
নিশ্চয়ই সেই হিসাবে সেটাই প্রতিষ্ঠা হয়েছিল, তারপরে আমাদের মৌলবুড়ি। এবং যেটা শোনা যায় মৌলবুড়ি তো বামদেব এসছিলেন।
আর এখানে আচ্ছা, আর বেলবুড়ি নামটা কোথা থেকে এসছে?
হুম, বেলবুড়ি নামটা ওইখান থেকে এসছে, সেই ব্যাপারটা আমি ঠিক ক্লিয়ার বলতে পারবো না।
যে বেলবুড়ি নামটা কেন এসছে, কিভাবে এসছে।
আচ্ছা, বুড়ি সম্বোধন করা হচ্ছে এটা কেন আপনাদের?
এইটা বুড়ি সম্বোধন আমাদের গ্রামের যে পুজোগুলো হয়, কালী মায়ের মন্দির বা কালী যেগুলো আছে সবগুলোই বুড়ি নামেই পরিচিত। কেন না প্রত্যেকটা মন্দির মাটির ছিল আগে, সেই মাটির মন্দিরের পিছনে একটা করে বেলবুড়ি, বেলের গাছ, কুলের গাছ, আমড়ার গাছ, মোলের গাছ, এইভাবে প্রত্যেকটা গাছ ছিল। সেই গাছের নামকে অনুকরণ করেই প্রতিমার বা মন্দিরের নামটা হয়।
আরেকটা মা বেলবুড়ি আছে, তার সঙ্গে আপনাদের সম্পর্ক আছে?
না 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 না, ওটা আমাদের তো একটা জমিদারি অনুযায়ী সেটা তিন তরফ হয়ে আছে।
তার সঙ্গে?
সেটা বলতে গেলে তো অনেক বড় ইতিহাস হয়ে যাবে, সেটা ভিডিওতে পক্ষে সম্ভবও হয়ে ওঠে না।
আচ্ছা, হ্যাঁ,
ওটা ছনি আছে, তারপর আমাদের দশানি, দশানির মধ্যে আবার আমাদের দুভাগ, বড় পাঁচানি ছোটো পাঁচানি। ওটা বড় পাঁচানি তরমূল হয়ে গেল আলাদা, এটা আমাদের ছোটো পাঁচানি হয়ে গেল।
ওটা পুরো আলাদা আপনাদের।
তো কী সিস্টেমে হয়, বড় পাঁচানিতে আছে বেলবুড়ি আছে, টুঙি বুড়ি আছে, কুলবুড়ি আছে, আমাদের আছে আমড়া বুড়ি আছে, আর এদিকে মোলবুড়ি আছে, আর ধর্মবুড়ি ষষ্ঠী বুড়ি রয়েছে।
আর
কোনো বছর ধর্মবুড়ি পড়বে বড় পাঁচানি, তো তার সেই বছরই আমাদের ষষ্ঠী বুড়ি। আমাদের যে বছর ধর্মবুড়ি পড়বে সেই বছর ওদের ষষ্ঠী বুড়ি বড় পাঁচানি।
পালাপালি।
এইভাবে পালাপালি সিস্টেমই চলে আসছে।
আর মায়ের এখানে তন্ত্র মতে হয়, তো প্রত্যেকটা পুরোহিত কিন্তু এখানে করতে পারে না, মানে
হ্যাঁ, না, প্রত্যেকটা পুজোয় যাদের তন্ত্র ইয়ে নেওয়া আছে, দীক্ষা নেওয়া আছে, ওনারা এখানে পুজো করবেন।
কালকেই পুজো, তো শেষ মুহূর্তে প্রস্তুতি জোর কদমে চলছে তাহলে আপনাদের বাড়িতে
পুজো, হুম, হ্যাঁ হ্যাঁ, প্রস্তুতি তো জোর কদমে চলছে। বাড়ির আত্মীয় স্বজন লোকজনও আসছে, ভালো লাগছে। হ্যাঁ, এবং সম্পূর্ণরূপে সব কিছুই আমরা প্রস্তুতি শেষ করার মুখে নিষ্ঠাভাবেই চলে যাচ্ছে।
নিষ্ঠাভাবে চলে যাচ্ছে।
ধন্যবাদ জানাই, এবং যদি পারেন আপনারা সকলে আমাদের এরোয়ালিতে কালী পুজো উপলক্ষে বেড়াতে আসুন। আপনাদের সকলকে অনুরোধ, আমার করজোড়ে অনুরোধ।
তো ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।
ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ।